আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নামাজ। আপনারা কি জানেন যে এই নামাজ আমাদের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত? এই নামাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ ছাড়লো সে যেন কুফরি করলো। প্রিয় শ্রোতামণ্ডলী, কেউ যদি জেনে বুঝে এক ওয়াক্ত নামাজ ছাড়ে তাহলে সে কাফের, কুফরি করলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর আইতুম, সাহাবাগণদেরকে বলছেন, আর আইতুম, তোমাদের কি ধারণা, আর নাহরান বি বাবি আহাদিকুম, তোমাদের মধ্যে কারো যদি দরজার সামনে একটি নদী থাকে, ইয়াগতাসিলু ফিহি, সে সেখানে গোসল করে, কুল্লা ইয়াউমিন খামসান, পাঁচবার, সে যদি সেখানে দিনে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি, তার কি গায়ে কোনো ময়লা বাকি থাকবে? কালু, তখন সেই সাহাবীরা বললেন, লা ইয়াবকা, তার কোনো বাকি থাকবে না, মিন দারানিহি শাইউন, তার কোনো ময়লা বাকি থাকবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, কেউ যদি দিনে পাঁচবার নামাজ পড়ে তাহলে তার গুনাহসমূহ ওইভাবে মোচন হবে যেমন সেই ব্যক্তি দিনে পাঁচবার গোসল করার পর তার গায়ে কোনো ময়লা থাকবে না, তেমনি সেই ব্যক্তি দিনে পাঁচবার নামাজ পড়ার পর তার কোনো গুনাহ থাকতে পারে না। এই নামাজ হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী, তবে এটা সম্ভব। প্রিয় শ্রোতামণ্ডলী, জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। একজন মুসলিম আর একজন কাফের, এই দুই জনের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। আর আমরা যদি সেই নামাজে পড়ি না তাহলে আমরা কিসের মুসলিম? আমরাও তো কাফের হয়ে গেলাম। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, নামাজ আমাদেরকে পড়তেই হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন যে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ এবং যাকাত প্রদান করো। এখানে একটা প্রশ্ন যে আল্লাহ রব্বুল আলামিন নামাজের সামনে কেন আকিম শব্দটি ব্যবহার করলো? আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আরবি ভাষায় আকিম শব্দটি বলা হয় আমাদের জীবন থেকে কখনো আলাদা হবে না এই নামাজ, এই জন্য আকিম শব্দটি নামাজের সামনে ব্যবহার করলেন। যেমন জাকাত, আতু জাকাহ, তোমরা জাকাত প্রদান করো। এই জাকাত শব্দের আগে আতু কথাটা অ্যাড করলেন, যুক্ত করলেন, আতু জাকাহ, তোমরা জাকাত প্রদান করো। কেননা জাকাত যার সামর্থ্য আছে সে দিবে, যার জাকাত দেওয়ার মতো ক্ষমতা হয়েছে সেই জাকাত দিবে, কিন্তু নামাজ সবারই জন্য ফরজ সব সময়। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অর্থাৎ তোমাদের জীবন থেকে কখনো নামাজকে আলাদা করো না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজের সামনে আকিম শব্দটি ব্যবহার করলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই নামাজ আমাদের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ ছাড়া আমরা মুসলিম নই। তাহলে আমাদের উচিত যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করার চেষ্টা করব। কেননা এই নামাজ যদি আমরা আদায় না করি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা না পড়ি, তাহলে আমরা মুসলমান থাকব না, আমরা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আমার আহ্বান হলো যে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ তার নির্দিষ্ট সময় অনুযায়ী আদায় করার চেষ্টা করবেন। পরিশেষে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে এই নামাজের মতন একটি গুরুত্বপূর্ণ ইবাদত করার তৌফিক দান করো, আমিন। এবং আমরা যাতে করে এই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নতি পদ্ধতিতে আদায় করতে পারি, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।